সো আমি আমার লাস্ট ভিডিওতে হোস্টিং আর ডোমেন নিয়ে বলেছিলাম। তো আমাদের একটা ওয়েবসাইট দরকার যেখানে আমরা তৈরি করব। তো আমি এই একটা ওয়েবসাইট আপনাদের জন্য খুঁজে বার করেছি যেটার নাম হচ্ছে freedomain.one। এই সাইটটা আপনাকে হোস্টিংও দেবে প্লাস একটা ডোমেইন দেবে, বাট সেই ডোমেনটা কিন্তু সাবডোমেন হবে। এই যে দেখুন, এই নামগুলো আমাদের ডোমেনের পরে লাগবে। এবার ডোমেন আর সাবডোমেন কি? ধরুন আমাদের কোম্পানির নাম হচ্ছে অ্যাগ্রোপ্লাজা ডট অ্যাগ্রোপ্লাজা। সো আমাদের ডোমেনের নাম হচ্ছে agroplaza.in। এবার আপনার নাম ধরুন হচ্ছে বিজয়। সো bijoy.agroplaza.in এটা যদি বলি তাহলে সেখানে আপনার সাবডোমেন হচ্ছে, মানে টোটাল নামটা bijoy.agroplaza.in subdomain হচ্ছে। আর আপনি যদি bijoy.com নিয়ে নেন তাহলে ওটা আপনার মেইন ডোমেন হয়ে যাবে, ঠিক আছে? সো সাবডোমেন খুব রেয়ারলি গুগলে র্যাঙ্ক হয়, এমন হয় না যে হয় না, কারণ ব্লগার যে ওয়েবসাইট সেটাও সাবডোমেনের উপরেই র্যাঙ্ক হয়। বাট এই যে নামগুলো আপনি দেখতে পাচ্ছেন যে publiccvm.com, run.place, এগুলো কিন্তু গুগলে র্যাঙ্ক হয় না। এগুলোর জন্য আপনি যাদের যাদের নিজের ওয়েবসাইটে লিঙ্ক দেবেন তারাই কিন্তু আপনাদের কাছে গিয়ে ওয়েবসাইট কিনতে পারবে, মানে আপনাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবে। তো আমি কি করব, আমি যেহেতু এখানে আমরা ফ্রি জিনিস তৈরি করছি প্র্যাকটিসের জন্য, তো আমি এখানে একটা ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটের জন্য একটা নাম চুজ করছি, সেটা হচ্ছে স্মল, না স্মল দেবো না, অন্য একটা কিছু নাম আপনারা ভাবুন আপনাদের জন্য কী দেবেন। আমি দিচ্ছি online shop, onlineshop.work.gd, ঠিক আছে? আমি এটা চুজ করলাম। তারপরে দেখি আর কি কি আছে এখানে। এগুলো তো অ্যাভেলেবেল আছে, একটু বড় .com ওটা আছে, কিন্তু একটু বেশি বড় হয়ে যাবে, ছোটোর মধ্যে হলে বেটার হয় আর কি, মানে মানুষ ইজিলি মনে রাখতে পারবে। যদি মনে না রাখো তাতে অসুবিধা নয়। line.pmটা চেক করি একবার হয় কি না, নেই অ্যাভেলেবেল, তো অন্য কিছু দিয়ে আমি চেক করবো। যদি কেউ মনে না রাখতে পারে তাতে কোনো প্রবলেম নেই, অন্য রাস্তা বলে দেবো যে কী করে লোককে আপনার নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এই ডোমেনটা অ্যাভেলেবেল হয়ে গেছে। সো আমি এটাকে ক্লেম করছি। আর এই যে ওয়েবসাইট যেগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু ছোটো ছোটো যারা সেলফ হেল্প গ্রুপ আছে বা এফপিওস যারা আছে, এফপিসি যারা আছে তাদের জন্য কিন্তু বেস্ট। হ্যাঁ, এটা দেখুন, এরা আমাকে 6 মাসের জন্য কিন্তু ফ্রি দেবে, মানে ডোমেনটা আমি 1 বছরের জন্য পাচ্ছি, বাট হোস্টিং যেটা নেবো, ওয়ার্ডপ্রেস হোস্টিংয়ের উপর আমরা কাজ করব, সেটা কিন্তু আমাদের 6 মাস নেবে। তো আমি ওখানে সাবমিট বাটনে ক্লিক করলাম, ক্লিক করে আমি এবার এদেরকে কনফার্ম করছি যে ডোমেনটা আমি নেবো। সো এরা আমাকে প্রসেস করে দিয়ে দেবে, তারপরে আমরা হোস্টিং চ্যাপ্টারে যাব। তো এদের জন্য আপনি নিজের বানাতে পারবেন। এখানে ইন্টারনাল কিছু জিনিস আছে, ডিএনএস, ভেরিফাই ডিএনএস, ড্যাশবোর্ড, এগুলো দেখতে পারেন। এগুলো এক্ষুনি আপনার কোনো কাজে লাগবে না, কারণ আমরা অন্য জায়গায় ডোমেনটাকে এখন ট্রান্সফার করবো না, ঠিক আছে? আমরা এদের কাছে রেখেই কাজ করব। সো এটা এই ভিতরে গেলে এই জিনিসগুলো আপনি দেখতে পাবেন, এগুলো পরে কখনো আলোচনা করব, এখন দরকার নেই। আমরা মোটামুটি একটা সার্ভিস নিয়ে নেবো এখান থেকে, সার্ভিস নিয়ে আমরা লঞ্চ করার ব্যবস্থা করবো, ঠিক আছে? তো ডোমেন রেজিস্টার ওয়েবসাইটে যাবো, ওয়েবসাইটে গিয়ে একটা ওয়ার্ডপ্রেস হোস্টিংয়ে যাবো। ওয়ার্ডপ্রেস হোস্টিং কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা ভালোভাবে যত শিখতে পারবেন তত বেটার হবে। এখানে আমি ক্লিক করলাম ওয়ার্ডপ্রেস সাইটে, এরা আমাকে একটা ওয়ার্ডপ্রেস সাইট বানিয়ে, মানে ওয়ার্ডপ্রেসের একটা গেটওয়ে আমাকে দিয়ে দেবে, সেখানে গিয়ে আমাকে ওয়েবসাইট বানাতে হবে, ঠিক আছে? তো 6 মাসের জন্য আমাকে ফি দেবে, তারপরে 1.29 করে ডলার পার মান্থ চার্জ করবে। তো আপনারা যারা নিজস্ব ওয়েবসাইট বানাবেন তো ভালো করতে পারবেন, বাট আমরা একটা ইনিশিয়েটিভ নিচ্ছি যে বিভিন্ন FPO, FPC বা সেলফ হেল্প গ্রুপ বা ইন্ডিভিজুয়াল এন্টারপ্রেনার যারা আছে, যারা কিছু ভ্যালু অ্যাডেড বা আলাদা রকমের কোনো প্রোডাক্ট তৈরি করছেন, তাদের জন্য আমরা একটা প্ল্যাটফর্ম খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আপনারা যারা যারা ইচ্ছুক আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এখান থেকে আমি আমাদের পুরনো ডোমেনটাকে চুজ করলাম, চুজ করে এবার এখানে আমি সাইন আপ করবো ওয়ার্ডপ্রেস হোস্টিংয়ের জন্য। তো ওখানে গিয়ে জাস্ট আমি ক্লিক করবো, আমাদের ডোমেন চুজ করা হয়ে গেছে। তো আমি ওখানে গিয়ে এটাকে ক্লিক করব। ক্লিক করলে এরা আমাকে রিডাইরেক্ট করবে আর একটা পেজে। 1 মিনিটের মতো হয়তো সময় লাগবে আমাদের এটা ইনস্টল করতে। সো ক্লিক করে দিয়েছি আমি, এবার যাই। তো যেটা বলছিলাম যে একটা ওয়েবসাইট আমরা আনতে চলেছি সবার, মানে আপনার প্রোডাক্ট আপনি আপনার বাড়ি থেকেই পিক আপ হবে, আমরা টোটাল কাজগুলো আপনাকে জাস্ট করে দেবো, আর কিচ্ছু না। মানে আপনার প্রোডাক্টে এসিও ফেসিও যা যা আছে সব আমরা করে দেবো, বাকিটা আমরা আমাদের মতো মানে পিক আপ শিডিউল করিয়ে দেবো, আপনার বাড়ি থেকে পিক আপ উঠবে, পে আউট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। সো সেরকম একটা ব্যবস্থা আমরা করছি, বাট তাও আপনারা এটা শিখে রাখুন, আপনাদেরও সুবিধা হবে। আমরা তো একটা এক্সট্রা সার্ভিস আপনাকে দেবো, বাট তারপরও তো এটা হচ্ছে আমাদের হয়ে গেছে ইন্টারফেস। এবার এগুলো হচ্ছে বিভিন্ন রকমের ইন্টারফেসের মধ্যে বিভিন্ন সেকশান। ফ্রি SLS মানে ট্রাস্টেড ওয়েবসাইট, তার জন্য free SSL, domain add on, কিছু ডোমেন যদি অ্যাড করতে হয় সেজন্য অ্যাড অর রিমুভ ডোমেন বা অ্যাড করার জন্য, ইয়ে করার জন্য। ফাইল ম্যানেজমেন্টের জায়গা আছে, ওয়েব স্ট্যাটিস্টিক্সের জায়গা আছে। সো একদম নিচে গিয়ে দেখুন আমরা এখানে আছি সেট অ্যাডমিন। এখানে কিন্তু ওয়ার্ডপ্রেস আমাদের চলে এসেছে, এখানে মানে আমাদের ওয়ার্ডপ্রেস তৈরি হয়ে গেছে। আমি ক্লিক করলাম, ক্লিক করে এখানে চলে এলাম। তো ওপেন হচ্ছে এখানে। তো এত পর্যন্ত আমাদের আজকে অফ করছি, এরপরে আমি টোটাল ওয়ার্ডপ্রেসকে নিয়ে শুরু করব আপনাদের জার্নিটা, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনার ওয়ার্ডপ্রেসের যে পাসওয়ার্ড সেটা দেখতে পাবেন, সেটা দিয়ে আপনাকে লগ ইন করতে পারবেন। তো এখানে রাখলাম আমি।